জীবনে সুখী থাকতে হলে নিজেকে সবসময় সুখী রাখতে হবে, নিজের মন পরিষ্কার রাখতে হবে, নিজের মন মেজাজ ভালো রাখতে হবে, তাহলেই আপনি জীবনে সুখী হতে পারবেন। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গরুর মাংস ভিজিয়ে নিলাম আর এখন রান্নাতে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা বানিয়ে খেয়ে নিয়েছি, বাচ্চাদের নাস্তা খাইয়েছি, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, এত ভিডিও করতে ভালো লাগে না তাই জন্য। তারপর চলে আসলাম এই তো মাংস রান্না করতে। আর প্রথমে আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এইখানে আমি সব ধরনের মশলা দিয়েছি। গরুর গোশ রান্না করতে গেলে অনেক রকম মশলা দিতে হয়, তো আমি আস্ত মশলা দিয়েছি, গুঁড়া মশলাও দিয়েছি। সব মশলা দিয়ে ভালো করে মশলাটা অনেকবার কষিয়ে নেওয়ার পর এখন গরুর মাংস দিয়ে দিলাম। আর গরুর মাংসটা দিয়ে ঢেকে দিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, কথা বলতে গেলে আটকে যায়, কি রেখে কি বলবো সেটাই বুঝতে পারি না। তো এই তো দেখুন আমার মাংসর কালারটা কত সুন্দর আসছে, কষানোটা অনেক সুন্দর হয়েছে আর মাংস রান্নাটাও ভীষণ মজা হয়েছিল। আমার মেয়ে মাংসের আলু খেতে বেশি পছন্দ করে, তাই জন্য আমি সবসময় একটু আলু দেই। আর আলু না দিলে ও মাংসর থেকে বেশি আলু খায়, মাংসও খায় আলুও খায়, দুইটাই। ও সবসময় এটাই করে। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর এই তো দেখুন এখন আলু আমার কষানো হয়ে গেছে। আর আজকে রান্নাটা সত্যি ভাই অনেক মজা হয়েছিল। সাথে আমি পটল রেসিপি করেছি, আর এই রেসিপিটা দিয়ে গরম ভাত খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো কথা বলতে বলতে এই তো মাংসের ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিয়েছি। আর এখন দেখুন মাংসের কালারটা। আপনাদের কাছে আমার রান্নাবান্না কেমন হয় ভিডিও ভয়েস অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like comment share করে সাথে থাকবেন। আমি আপনাদের সাথে থাকার সবসময় চেষ্টা করি। তো মাংসটা হয়ে আসছে, এখন জিরার ফাঁকি দিয়ে দিলাম। আর সবসময় আমি রান্না শেষে জিরার ফাঁকি দিই, না হয় আমার কাছে খেতে একদম ভালো লাগে না। আর যেহেতু আলুর তরকারি তাই জন্য একটু বেশি পরিমাণ ঝোল রেখেছি, একটু পরেই ঝোলটা টেনে যাবে তাই জন্য। এই তো দেখেন আমার পুরোপুরি কালারটা কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই কমেন্টে আপনারা জানিয়ে যাবেন। এই রান্না শেষ করে আরেকটা রান্না বসিয়ে দিতেছি। আর অন্য চুলায় ভাত ডাল এগুলো রান্না করতেছিলাম, ওইটা আর ভিডিও করা হয় নাই। তো এখানে আমি প্রথম পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে তো দেখেন হলুদ মরিচ লবণ সব মাখিয়ে এখন এটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আমাদের ঘরের সবাই এই পটল ভাজা পেলে একদম গরম ভাত পেট ভরে খায়। আমার তো ভীষণ মজা লাগে পটল ভাজার সাথে যদি শুকনো মরিচ হয়, অনেক মজা লাগে, আমি খুব মজা করে খাই। তো পটলগুলো উল্টে পাল্টে এই তো দেখেন ভেজে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা দিলে পরে আপনার খাওয়াটা খেতে অনেক ভালো লাগে। এই পেঁয়াজ ভাজাটা দিয়ে পটলের সাথে একসাথে করে আপনি গরম ভাতের সাথে খাবেন, সত্যি অনেক মজা হয়। আর আমি সবসময় এভাবেই এটা রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ সবার রান্না আর এক হয় না। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর পুরো ভিডিওর সাথে থেকে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পুরো ভিডিও দেখার চেষ্টা করি। তো এতে দেখেন আমার একেবারে কাজ সব শেষ, রান্নাবান্না শেষ। আমার কেমন হয়েছে পটল ভাজা অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।